সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে 50 পিস কয়েল পাখি পালন করে কত টাকা আয় এবং ব্যয় হবে। বর্তমান কয়েল পাখির ব্যাপক চাহিদা, যারা নতুন করে কয়েল পাখির খামার করতে চাচ্ছেন অথবা খামার করতে ইচ্ছুক তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা ছোট পরিসরে কয়েল পাখির খামার করতে চান তারা ভিডিওটি অবশ্যই দেখবেন। তো 50 পিস কয়েল পাখি পালন করতে কত টাকা খরচ হবে এবং কত টাকা লাভ হবে এ বিষয়টি নিয়ে আলোচনা করব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথম আপনাদেরকে একটি কথাই বলি যে কয়েল পাখি যখন 50 পিস দিয়ে শুরু করবেন, সবসময় মনে রাখবেন যে নতুন করে খামার শুরু করলে কয়েল পাখি আপনারা বড় যে কয়েল পাখিগুলো আছে 30 দিন, 35 দিন, 40 দিনের কয়েল পাখিগুলো আপনারা কিনে নিয়ে আসবেন। তো তখন আপনাদের প্রথম যখন 50 পিস কয়েল পাখি কিনে নিয়ে আসবেন তখন আপনাদের 50 পিস পাখির জন্য 30 দিনের পাখি যদি ক্রয় করেন 40 টাকা করে হলে 50 পিস পাখি আপনার 2000 টাকা খরচ হবে। এই খরচটা সবসময় আপনাকে ধরে নিতে হবে এবং এই খরচটা বাদে আপনি প্রতিদিন 50 পিস পাখির থেকে কত টাকা ডিম বিক্রি করে কত টাকা লাভ করতে পারবেন এ বিষয়টি নিয়ে আপনাদেরকে হিসাব দেওয়া হবে। তো প্রথম আপনারা ধরুন আপনাদেরকে খরচের হিসাবটা বলবো। খরচের হিসাবটা হচ্ছে আপনি 50 পিস কয়েল পাখি যখন ক্রয় করবেন তারপর থেকে ডিমের ফুল প্রোডাকশন আসার পরে, ফুল ডিম আসার পর থেকে আপনার কত টাকা খরচ হবে এবং কত টাকা খাদ্য খাবে। 50 পিস কয়েল পাখি পালনে আপনার প্রতিদিন একটি পাখি সর্বোচ্চ 25 গ্রাম খাবার খাবে একটি পাখি। সেক্ষেত্রে 50 পিস কয়েল পাখি আপনার প্রতিদিন খাবার খাবে 1250 গ্রাম। 1250 গ্রাম খাবার খাবে। আপনারা জানেন যে 1000 গ্রামে 1 কেজি, তাহলে 1250 ভাগ 1000, তাহলে 1.25 অর্থাৎ 1 কেজি 25 গ্রাম করে প্রতিদিন খাবার খাবে। এবং খাবারটা আপনারা সম্পূর্ণ লেয়ার লেয়ার ওয়ান যে ডিমের খাবারটা খাওয়ানো হয় আপনারা লেয়ার লেয়ার ওয়ান অথবা সঙ্গে আপনার যে সোনালি স্টার্টার যে খাবারটা আছে এটা মিক্স করে দেবেন, কিন্তু লেয়ার লেয়ার ওয়ানটা আপনার বেশি দিতে হবে। তো বর্তমান বাজারে লেয়ার লেয়ার ওয়ান খাবার জন্য আপনি নগদ টাকা ক্রয় করেন তা 2800 টাকা বস্তা আপনারা ক্রয় করতে পারবেন, অর্থাৎ 56 টাকা কেজি খাবার ক্রয় করতে পারবেন। তাহলে 1 কেজি 25 গ্রাম খাবার 56 টাকা কেজি যদি হয়ে থাকে তাহলে খাবারের দাম আসবে আপনার 70 টাকা। এবং ওষুধ খরচ, কয়েল পাখিতে ওষুধ খরচ লাগে না বললেই চলে। তারপরেও আমি প্রতিদিন 10 টাকা করে ওষুধ খরচ ধরছি। হালকা ঠান্ডার যে হালকা ওষুধ লাগে। আপনার একটা রেনামক্সের একটা প্যাকেট যদি আপনি 100 গ্রামের কিনে নিয়ে আসতেন, দেখা যাবে যে 2-3 মাস আপনার মনে করেন চলে যাবে। মাঝে মাঝে খালি হালকা করে একটু দিলে কিন্তু কয়েল পাখির আর কি ঠান্ডাটা লাগবে না। তাহলে সেক্ষেত্রে আমি ওষুধ খরচ আমি 10 টাকা ধরে নিছি প্রতিদিন, এবং খাদ্য হলো প্রতিদিন 70 টাকা। তাহলে 70 যোগ 10, তাহলে প্রতিদিন খরচ হচ্ছে আপনার 80 টাকা। তাহলে 30 দিনে আপনার খরচ হবে 2400 টাকা। মানে 50 পিস কয়েল পাখি পালনে আপনার 30 দিনে খরচ হবে 2400 টাকা। এখন সেক্ষেত্রে আপনার ডিম কত টাকা হবে? একটি কয়েল পাখি যখন আপনার ফুল প্রোডাকশন চলে আসবে, 50 পিস কয়েল পাখি থেকে আপনি প্রতিদিন 40 পিস করে ডিম পাবেন। তাহলে 40 পিস করে যদি ডিম পেয়ে থাকেন, তাহলে 30 দিনে আপনি ডিম পাবেন 1200। বর্তমান বাজার রেট সর্বনিম্ন যে রেটটা আমি ধরছি, কারণ বিভিন্ন জায়গায় কিন্তু 3 টাকা, 3 টাকা 20 পয়সা, 3.5 টাকা এমন কিন্তু যাচ্ছে। আর আমি সর্বনিম্ন যে বাজার রেটটা ধরছি সেটা হচ্ছে 2 টাকা 80 পয়সা। এই 2 টাকা 80 পয়সা কিন্তু আপনার গরমের সময় কিন্তু বিক্রি করে। তো সেক্ষেত্রে আমি 1200 ডিমে 2 টাকা 80 পয়সা করে ধরলে 3360, অর্থাৎ আপনার 50 পিস কয়েল পাখি আপনি 30 দিনে ডিম বিক্রি করলে 3360 টাকা আপনারা ডিম বিক্রি করতে পারবেন। এখন 3360 আর আপনার যে খরচটা হচ্ছে প্রতি মাসে হলো 2400 টাকা, ওষুধ খরচ সহকারে আপনার খাদ্য খরচ সহকারে আপনার 2400 টাকা কিন্তু খরচ হচ্ছে। এবং 3360 থেকে 2400 টাকা যদি আমি বাদ দিই তাহলে আমার 960 টাকা, অর্থাৎ 50 পিস কয়েল পাখি পালনে আপনারা ফুল যখন ডিমে আসবে, ডিম বিক্রি করে প্রতি মাসে আপনারা 960 টাকা আপনার কি প্রফিট করতে পারবেন। আর ডিমটা আপনারা বিক্রি করবেন কীভাবে? ডিমটা আপনারা বিক্রি করবেন আপনার এলাকায় যে সকল বাজার আছে এবং বাজারে বিভিন্ন জন দেখেন ডিম বিক্রি করে তাদের সাথে, অথবা আপনারা বিভিন্ন হকার্স আছে তাদের কাছে, অথবা আপনাদের বাজারে যে সকল বড় বড় যে ডিমের আড়তগুলো আছে যারা ডিম কেনা বেচা করে তাদের সাথে যোগাযোগ করলে আপনার ডিম কিনে কিন্তু বিক্রি করতে পারবেন। কারণ